আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন। আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। আমি বলেছি, আমি দেশ ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশই হলো আমার, এই দেশই হলো আমার একমাত্র ঠিকানা। দেশের বাইরে আমার কোনো কিছু নেই।
লক্ষ কোটি মানুষের ভালোবাসা নিয়ে চিরনিদ্রায় শুয়ে আছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
অবশেষে কোটি কোটি মানুষকে কাঁদিয়ে মানিক মিয়া এভিনিউতে জানাজা হলো বেগম খালেদা জিয়ার। বেগম খালেদা জিয়ার জানাজা পড়ালেন বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব।
চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
বেগম জিয়ার খাটিয়া কাঁধে নিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি। জানাজায় উপস্থিত ছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি সহ আরও অন্যান্য ইসলামিক বক্তারা। উপস্থিত ছিলেন বেগম জিয়ার পরিবারের সদস্যরা, উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা এবং উপস্থিত ছিলেন সাধারণ জনগণ। উপস্থিত ছিলেন সকল ধর্মের মানুষ। শুধু সংসদ ভবন এলাকায় না, ঢাকার বিভিন্ন স্থানে যেমন মেট্রো রেল স্টেশন, বাড়ির ছাদ সহ অন্যান্য জায়গায় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে পড়েছেন বেগম জিয়ার জানাজা। লাল সবুজের পতাকা মোড়ানো গাড়িতে সেনা, নৌ, বিমান এবং অন্যান্য বাহিনীর সদস্যরা সম্মানের সহিত জিয়া উদ্যানে বেগম জিয়াকে দাফন করার জন্য নিয়ে গিয়েছেন। তারেক রহমান নিজেই কবরের মধ্যে নেমে নিজের হাতে নিজের মাকে সমাহিত করেছেন।
তারেক রহমান কবরে নামছেন, তার মাকে নিজ হাতে তিনি কবরে সমাহিত করবেন।
বেগম জিয়ার কবরে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তারেক রহমান, ডক্টর ইউনূস এবং তিন বাহিনীর প্রধান। বেগম জিয়াকে গার্ড অফ অনার প্রদান করেছেন সশস্ত্র বাহিনী। আমরা সবাই বেগম জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার সকল গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।